এডিসি নির্বাচন এবং ভিলেজ কাউন্সিল নির্বাচনে কোনো জাতীয় দলকে এডিসি এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না। তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই হুঁশিয়ারির সপ্তাহ না গড়াতেই আক্রমণের মুখে পড়ল প্রধান শাসক দল বিজেপি। বুধবার বিকেলে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জনসভায় অংশ নিতে যাওয়ার পথে বিজেপি সমর্থকদের ওপর হামলার ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে বেলবাড়ি এলাকা। ঘটনা বুধবার জিরানিয়া থানার অন্তর্গত খুমতিয়া বাজার সংলগ্ন এলাকায় বিজেপি সমর্থকদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ইট পাটকেল। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন বিজেপি কর্মী ও সমর্থক। জানা গেছে, মুখ্যমন্ত্রী জনসভা উপলক্ষে বিজেপি কর্মী সমর্থকেরা গাড়ি দিয়ে সভাস্থলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। খুমতিয়া বাজার এলাকায় যেতেই তাদের গাড়িকে লক্ষ্য করে শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ। একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। আহতদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। হামলার ফলে রাস্তায় দীর্ঘক্ষণ আটকে পড়েন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ রাজ্য নেতৃত্বের একাধিক গাড়ি। অনেক বিজেপি কর্মী ও সমর্থকদের হুমকি দিয়ে সভাস্থলে যেতে বাধা দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। কয়েকটি গাড়িকে মাঝপথে ফিরিয়ে দেওয়া হয়েছে বলেও বিজেপির সূত্রে দাবি।
প্রায় দুজন হয় বরক আহত সংখ্যা আবো খুবই নিন্দনীয় বিষয়। একটা পার্টিনি প্রোগ্রাম, একটা পার্টি অফিস উদ্বোধন, আবনো তাঙ্গি আছে কিরি জাগিবা, তাঙ্গি আছে বিজেপি নো কিরি জাগিবা না ক্ষমতা ছাব্বিশ থানান কিরি জাগি দে ও কিরি মুংবা ফুনুকা আবো বেলাই সিনি ত্রিপুরা সরণ বিসঙ্গ কক আচাই ফাইকা। কারণ তাঙ্গি হিমবা তিনি বিজেপি ni programme Takarjala অঙ্গই দङ আবন বাগै তো কেমন পার্টি ন বা কেমন পার্টি বর্তমান বা দুর্বল অঙ্গই থানা কগিয়া ওমাইকে বিজেপি নো বারবার অ্যাটাক খাইনাই, বারবার হামলা খাইনাই। যদি ক্ষমতা ওয়ান সুগৈ দङ যে বা ক্ষমতা হাইকে রমানাই কাবো বল জনগণ নং বই তগৈ সিক্রি রয় মানাই, কিন্তু জনগণ যখন নং ভোট বাই জবাব রিনাই আপুর নং ঠিক শিক্ষা মানাই। আবন বাগৈ जों আং মনো কইনাই নং থানি চিনি মহারাজ বুবাগ্রা বসাকা যে ও দীপাবলি নো নাহারিনাই যতন বাইচারা কাইসা কাইসা ন কাইসা হামজা মংরই কাইসা বাই কাইসা মিষ্টি বাগৈ চালানা বাগৈ, কিন্তু বিনি অমেসিস ন বিনি পার্টিনি বড় বসুক জরাতে গুরুত্ব রিনাখা আবলে আং সাইমালিয়া আবো বড় পার্টিনি বিষয় বরং সাইমাছিনাই। তবে খুব নিন্দনীয় বিষয়, এলাকানি অজাগানি জনপ্রতিনিধি তাম খাই দংখা বড় এলাকানি জনপ্রতিনিধি।
এই ঘটনার জন্য সরাসরি অভিযোগের তীর বিজেপির শরিক দল তিপ্রা মথার দিকে উঠেছে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু গত কয়েক মাসে খোয়াই, হাজামারা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দল বিজেপি রক্তাক্ত হয়েছে। দলীয় কর্মসূচির আগে মথার কর্মী সমর্থকদের রক্তচক্ষু দেখেছে বিজেপি। অথচ এতগুলো ঘটনার পরেও মানবতার বন্ধন ছাড়তে পারছে না বিজেপি। আক্রান্ত হচ্ছে নিরীহ কর্মী সমর্থকেরা, তারপরেও দুর্বৃত্তদের গ্রেপ্তার নেই। মঞ্চে দাঁড়িয়ে একের পর এক উস্কানিমূলক কথা বলে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা যে কতটা দূর এগিয়ে যাচ্ছে সেটা ধারণা নেই শাসক দল বিজেপির। Syandan TV.